মানুষ খুন করেছে গুম করেছে আয়না করে বন্দি করে রেখেছে এবং মামলা দিয়েছে তাদের বিচার হবে ইনশাআল্লাহ বিচার আল্লাহর জমিনেও হবে জায়ের জমিনও হবে আখেরা তো হবে দুনিয়াতে তো হবেই আখেরা তো হবে আমরা কোনো অপরাধীকে ছাড় দেবো না যারা সত্যিকারের অপরাধী কালপ্রিট যারা ফৌজদারি অপরাধে জড়িত তাদেরকে আয় আইনের আওতায় আনতে সরকার প্রতিশ্রুতিবদ্ধ আপনারা জানেন আমরা অত্যন্ত নাজুক পরিস্থিতিতে দেশের দায়িত্ব নিয়েছি দায়িত্ব নিয়েছে পাঁচ মাস চলমান আমরা ইতিমধ্যে আপনি ষোলো বছরের জঞ্জাল একদিনে পরিষ্কার করতে পারবেন না এটা সেট আছে এটা বহুদিনের সেট এই সেট শুদ্ধ করতে সময়ের প্রয়োজন কিন্তু আমাদের হাতে বেশি সময় নাই আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় ঘোষণা করেছেন পঁচিশ সালের শেষে অর্থ বা ছাব্বিশ সালের প্রথম অর্ধেক আমরা একটা নির্বাচন দেব যে নির্বাচন দেশে ছিল না পনেরো বছর দেশে নির্বাচন ছিল না নির্বাচন ছিল ব্লেটেন্ট নির্বাচন ছিল প্রহসন নির্বাচনের প্রতি জনগণের কোনো আকর্ষণও ছিল না পুলিং অফিসার প্রিজাইডিং অফিসার অ্যাসিস্টেন্ট প্রিজাইডিং অফিসার গভর্নমেন্টের ল এনফোর্সিং এজেন্সি কেন্দ্রে বসে আছেন ভোটার নাই আমরা এইবার ইনশাআল্লাহ এমন এক নির্বাচন জাতিকে উপহার দিতে চাই যেখানে একজন ভোটার তার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবেন যারাই ভোট পাবেন যারা ম্যান্ডেট প্রাপ্ত হবেন আমরা তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করব আমরা চলে যাব এই অল্প সময়ের ভিতরে আমরা কিছু সংস্কারে হাত দিয়েছি সংস্কারও চলমান নির্বাচন কমিশন গঠিত হয়েছে চিফ ইলেকশন কমিশনার কমিশনার বৃন্দ দায়িত্বে বুঝে নিয়েছেন ভোটার লিস্ট হাল লাগাত শুরু হয়েছে সীমানা ঠিক করতে হবে তারপরে নির্বাচন কমিশনার এবং চিফ অ্যাডভাইজার মহোদয় তারিখ ঘোষণা করবেন সেই তারিখে জাতীয় নির্বাচন হবে জনগণের ম্যান আমি আপনাদের আবেদন করব এখন উপদেষ্টা পরিষদে মন্ত্রী পরিষদে আমি একজন মাদ্রাসার ছাত্র আপনারা জনগণের কাছে যান কানেকটিভিটি উইথ দি পিপল বাড়ান জনগণের সম্পৃক্ততা বাড়ান আমাদের শোনার জন্য মানুষ আসে গরম বক্তৃতা শোনার জন্য মানুষ আসে ভোট অতীতে আমাদের দেয় নাই কেন দেয় নাই ভোট ওয় শুনতে আসে লক্ষ লক্ষ মানুষ আমাদের জমায়ে কথা শুনতে চায় কিন্তু ভোট দিতে বললো আমাকে দেয় না অতিতে তিপ্পান্ন বছর ইতিহাস খুঁজে দেখেন আমাদের পার্সেন্টেজ কত অতএব আমি অনুরোধ করবো আর আমাদেরকে জনগণের পাশে দাঁড়াতে হবে দাঁড়াচ্ছেন আলহামদুলিল্লাহ আরো বেশি জনসম্পৃক্ততা বাড়াতে হবে অন্তত পক্ষে তিরিশ জন আলম যদি পার্লামেন্টের মেম্বার হয় পার্লামেন্টের চেহারা বদলে যাবে একজন আল হাবিব সাহেবকে যদি পার্লামেন্টে নিতে পারে মাহমুদুল সাহেবকে যদি নিতে পারে চিত্র বদলে যাবে অতএব প্লিজ গো টু দি পিপুল জনগণের কাছে যান জনগণের নার পালস ধরেন মল শহীদুল ইসলাম সাহেব পার্লামেন্টের মেম্বার ছিলেন নড়াইল থেকে আসুন আমরা জনগণের সাথে মিশি জনগণের সুখ দুঃখের বাজে হই আমি আশা করি হয়তো আগামী দেড় দুই পরে নয় আরও পরে হয়তো আলেমরা যদি জনগণের সাথে আছেন আলেমদের সাথে আলেমদের মূল শক্তি হচ্ছে দেশের জনগণ কারণ কোন মাদ্রাসাগুলো জনগণের সহায়তা আল্লাহ রহমতে পরিচালিত হয় অর্থাৎ পাবলিক কানেকটিভিটি ওনাদের আগে থেকেই আছে এটা একটু বেগবান করতে হবে আমি আশা করি আমার প্রত্যাশা ততদিন আমরা দুনিয়াতে বেঁচে থাকবো কিনা জানি না এই দেশ একদিন আলম এবং ইসলামপন্থীরা রাষ্ট্র পরিচালনা করবে চারিদিকে আলহামদুলিল্লাহ এভাবে জোয়ার সৃষ্টি হয়েছে আমি ষষ্ঠ কথা বলি ওয়াহ্মতের কথা বলি এখনো যদি যারা ইসলামী আদর্শকে লালন করি আমরা যারা আপনারা আমরা যদি কাছাকাছি আসতে পারি তাহলে আগামী দিনের ইতিহাস বদলে যাবে নতুন এক সূর্য পূর্ব আকাশে উদিত হবে ইনশাল্লাহ অতএব আমাদের ঐক্য প্রয়োজন ঐক্য প্রয়োজন একে অপরের হাত ধরি এবং ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ না করুন এই সরকার যদি ব্যর্থ হয় একটা নির্বাচন দিয়ে। নির্বাচিত দলের কাছে ক্ষমতা হস্তান্তর করা আমাদের প্রাইম অবজেক্ট এটা যদি আমরা ব্যর্থ হই কোনো কারণে তাহলে এই জাতির ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে অন্ধকার হয়ে যাবে একের পর এক আমরা মোকাবেলা করছি একের পর এক চ্যালেঞ্জ আপনি একটু চোখ বন্ধ করে আমাদের দায়িত্ব নিচ্ছি আমরা আট অগাস্ট এর থেকে আপনি বাংলাদেশের সিচুয়েশন পরীক্ষা করেন এক দুই তিন চার পাঁচ এভাবে একের পর এক অদৃশ্য শক্তি জনগণের মাঝে বিভেদ তৈরি করে ঘোলা পানিতে মা শিকার করতে চায় অতএব আমাদেরকে সচেতন থাকতে হবে অক্ষের বন্ধন মজবুত রাখতে হবে আলেম এম ওলামাদের পদাঙ্ক অনুসরণ করতে হবে ওনাদের কথা মতো আমাদের চলতে হবে কারণ এটা জামাত একটা দল ওলামা হাজরতের দল যুগে যুগে কোনো ভুল সিদ্ধান্ত নেন না ওনারা সঠিক সিদ্ধান্ত নেন এবং আলহামদুলিল্লাহ ভারতে আকবরের মতো গোমরা শাসককে সত্যের যিনি দাওয়াত দিয়েছেন উনি মুজাজ আহমদ হিন্দি ভারতের পক্ষে যিনি ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছেন তিনি একজন আলেন শাহিন্দ আলামা মাহমুদুল হাসান তুরস্কে যিনি আন্দোলন করেছেন আজ একদান প্রেসিডেন্ট আমাদের চিফ অ্যাডভাইজারের সাথে চিফ অ্যাডভাইজার কালকে ইউনিভার্সিটিতে বক্তৃতা করবেন এবং রজত তাইবের দোকানের সাথে দ্বিপাক্ষিক আলোচনা করবেন এই যে মাহোল ইসলামে মাহোল তুরস্কে পয়দা হয়েছে এটা শেখ মাহমুদ আফিন্দি ওনাকে বলা হয় শেখুল হিন্দ তুরস্ক আলেম এ একজন আলেম মারা যাওয়ার পরে তুরস্কের প্রেসিডেন্ট লাশকান্দি নিয়েছে লাশকান্দি নিয়েছে রাশিয়া সমাজতান্ত্রিক বিপ্লবের পরে যারা আবার ত্রিমিসান বহারা সামারকান তারপরে এই সমস্ত এলাকায় আবার যে মাদ্রাসাগুলো চালু করে ইসলামে মাহুল পয়দা করলেন সেটার পিছনে আছে ওলামা আমার এই দেশে বগুড়া একটা নদী আছে করতোয়া করতোয়া নদীর পূর্ব পারে লাশের কবর করতোয়া নদীর ওই পারে মাথার খবর মল্লা আব্দুল মোল্লান তালিপ তালিফ সাহেব রহমতুল্লা আলাই বাংলাদেশের ইতিহাস কি লিখেছেন সন্ত্রাসীরা এসে এই দায়কে জবাই করি মাথা নিয়ে গেছে মুসলমান আবার দৌড়ে এসে ওনার লস্টা দাফন করলেন মাথা নেই মাথা আছে তুরা ওই করতোয়া নদীর ওই পারে এইরকম কারাম যুগ যুগে শ্রম দিয়েছেন মেহনত করেছেন রক্ত দিয়েছেন পৃথিবীর কোনো রক্ত বৃতা যায় নাই যাবেও না ইনশাআল্লাহ অতএব আসুন আমরা ওলামা হযরতে হযরত ওলামায়ে کرام মুসাইহায়েazam আইমায়ে মসজিদ জানা যারা সারাটি জীবন দিনের জন্য মেহনত করে গেছেন এক একটা মাদ্রাসা করেছেন রক্ত পানি করে রক্ত পানি করে আমি নিজেও মাদ্রাসার ছাত্র মাদ্রাসার ছিলাম এখানে আজ বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ছিলাম এখানে দায়িত্ব আমার এগুলো জানা আছে আমার বাবাও মাদ্রাসার সাথে যুক্ত আমার তো এগুলো অতএব আসুন আমরা ঐক্যবদ্ধ থাকি আমাদেরকে সহযোগিতা করুন এই সরকারের হাতকে মজবুত করুন আগামী দিনের সুন্দর ভবিষ্যৎ আমরা আপনাদের উপহার দিতে চাই এবং তৈরিটা করুন আমি তো নমিনেটেড বাই দি গভর্নমেন্ট সরকার কর্তৃক আমি মনোনীত নির্বাচিত নয় নির্বাচিত সরকার লাগবে আগামী দিনে আপনারা আর এমন নির্বাচিত করুন যারা সমাজের মুখপত্র যারা তর্জমানে ইসলাম ওনাদেরকে আপনারা পার্লামেন্টে পাঠার ব্যবস্থা করুন এখনও হাতে কিছু সময় আছে এখনো কাজ করার সুযোগ আছে একা হতে পারবেন না আর অন্যের হাত ধরুন সবার দশটা হাত যদি একসাথে জড়ো হয় বিশাল শক্তিতে পরিণত হবে এবং এই দেশে সুপ্রিম কোর্টের একজন বিচারক তার মাধ্যমে আমরা একটা জাজমেন্ট পেয়েছি আমার বাসায় আছে এখনো পড়ে দেখি নাই উনি একটা ঐতিহাসিক রাজ এদিন আগে যে এই দেশে আল্লাহ রসুলের বিরুদ্ধে যদি কেউ কোনো ধরনের অবমাননার সূচক বক্তব্য রাখে ইঙ্গিতে ইশারায় প্রত্যক্ষভাবে তাকে কঠিন কঠোর সাজা দিতে হবে এরকম একটা অবজারভেশন উনি দিয়েছেন আমার কাছে পুরা রায়ের কপি আসছে তো আলহামদুলিল্লাহ পরিবেশ উন্নত হচ্ছে ইসলামিক মাহল বোঝা হচ্ছে এগুলো আরেন্দের দান আমরা অন্যান্য যারা ইংরেজি শিক্ষিত মানুষরা আছেন ব্যারিস্টার আছেন প্রফেসর আছেন উকিল আছেন সরকারি কর্মকর্তা আছেন পুলিশ আছেন র্যাব আছেন ল আমরা তাদের প্রতি সম্মান দেখাচ্ছি তারা আমাদের বাপ তারা আমাদের ভাই এমন মানুষ আপনি পাবেন সরকারি ইউনিফর্মরত অবস্থায় তসবিগোনে এরকম অফিসারও আমাদের ভিতরে আছে ট্রাফিক পুলিশ বাধা ট্রাফিক সিগন্যাল পরিচালনা করছেন হাতের এক পাশে তসবি আছে এরকম নাকার মানুষও সব জায়গায় আছে এর পিছনেও আলমদের অবদান আছে আমাদের মাথায় যে টুপি আমাদের মুখে যে দাঁড়ি আসাম দিলে মসজিদ করতে হয় এগুলো আলেমদের অবদান ওলামাদের অবদান ওলামরা আমাদের মাথার তাস ওনাদের প্রতি যাতে কোনো সম্মান না হয় ওনাদের মেহনতকে আমরা দোয়া করি আল্লাহ তালা কবুল করুন আমিন এবং আগামী দিনে একটা সুন্দর বৈষম্যহীন রাষ্ট্র যাতে আমরা গঠন করতে পারি এবং রসুল ইসলামের সিরতের আদর্শ যাতে আমাদের রাষ্ট্র গঠিত হয় এই স্বপ্ন আমরা বুকে লালন করছি আমাদের এটা পর্যায় একটা মারহালা আমরা একটা পর্যায়ে আছি আরো পর্যায়ে আসবে আরো ফেজ এসুল কাম আল্লাহ তালা আমাদের সবাইকে দিনের খেদমত ব্যাপকভাবে করার তৌফিক আল্লাহ তালা আমাদের দান করুন আমিন এবং হজরাতলমাই কেরাম যারা আছেন তাদের খেদমতকে আল্লাহ তালা দিন দুগ্নি রাত চুগ্নি তরক্কি দান করুন আমিন